নতুন নতুন হয়েছে হাজি, বাস্তা বউকে করছে রাজি। কমু। আরে নতুন নতুন হয়েছে হাজি, বাস্তা বউকে করছে রাজি। এই কথাটি কবিতাতে পাই। সেই দেশেতে ইসলাম ধর্ম রাখা কঠিন হয়েছে ভাই, গুলি কইরা মারতে হইব, মৌলানাদের ক্ষমতাই দিবার চাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এমন হাজি আছে দোয়া নিয়ে যায় হজ করার লাগে, দোয়া করি আত্মা করিয়া, আর হে শুনি কি যাওয়ার আগে সিটারি করে গেছে। এরকম সিটার আছে না নাই? তিনটা মেয়ে হয়েছে, দুইটা ছেলে হয়েছে, হজে যাওয়ার আগে সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়া মেয়ে তিনটারে ফাঁকি দিয়া হজ করে গেছে। এই কথা কন না কেন? এই হাজি তুই হজ করে মনে হয় মানে বিড়া মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরতেছে আর মুরগি দিয়ে দাওয়াত দেখাইতেছে, ও মনে করে যে মরে গেলি জান্নাত পাবো। অত সহজ না, মরু তোমার বিড়ে বিড়ে সব ছোট হালাই। কথা কন না কেন? যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার জামে মসজিদের কমিটিরা যদি আমি প্রশ্ন করি, ভাই আজকের মাহফিলটা কেন সাজাইছেন, এই কমিটি বলবে হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, উদ্দেশ্য ছাড়া আজকে এই সিলেট বিভাগে বন্ধুরে এই নড়িয়া গ্রামে মসজিদের মাহফিল আপনারা সাজান নাই। কথা কোন ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া কমিটি আয়োজন করে নাই, উদ্দেশ্য ছাড়া আপনারাও আসেন নাই, উদ্দেশ্য ছাড়া কেউ বাজারে যায় না, উদ্দেশ্য ছাড়া কেউ বিয়া করে না, উদ্দেশ্য ছাড়া কেউ পড়াশোনা করে না, উদ্দেশ্য ছাড়া কেউ রাজনীতি করে না, উদ্দেশ্য ছাড়া কেউ চাকরি করে না, উদ্দেশ্য ছাড়া কেউ ব্যবসা করে না। কথা কোন ঠিক কিনা? তাহলে সব কিছুর ভিতরেই উদ্দেশ্য। উদ্দেশ্য ছাড়া যারা বিড়ি খায় একটা বিড়িও খায় না। কথা কন না কেন? আর আল্লাহ এত সুন্দর করে আসমান জমিন সাজাইছে, আমাকে আপনাকে পাঠাইছে, মনে করছেন এটার উদ্দেশ্য নাই? এটারও একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি জানার দরকার আছে না নাই? আমরা যত প্রশ্ন আসে প্রশ্ন করব কোরআনে, উত্তর আসবে কোরআন থেকে। রাজি আছেননি? আল্লাহ কবুল করুক সবাই কোরআন। আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? সবাই পারবেন? তাহলে আল্লাহ আমাদেরকে কেন বানাইছে, এর উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ বললেন, আমি আল্লাহ মানুষ বানাইছি কেন? ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আওয়াজ দেন, ইবাদত চলবে কার? আরেকটু জোরে বলেন কার? খেদমত করব কার? এই কি কয়? আল্লাহর কি খেদমত করবেন? গা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে, ভালো জায়গা চুলকায় কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? আমি প্রথমেই বলছি, হক কথা বলা যাবে? সবাই কিন্তু আপনারা রাজি আছেন, বলতে পারবো? তাইলে আল্লাহর ইবাদত চলবে, খেদমত করব মা বাবার। খেদমত কার? জোরে কোন কার? এই কথা কয় না করে ভাই, আপনাদের কি কষ্ট হইতেছে? আমার ভাষা কি বুঝতে কষ্ট হইতেছে? আমার ভাষা বুঝতেছেন? তাহলে এবার ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসেন। আমরা সবাই মিলে নবীকে খুশি করবো এই রাত্রিতে। আমরা একটা শান গাবো, এই শানের ভিতর পুরো মাঠটা ভরে যাবে। আসেন সবাই কানায় কানায় ভরে নেই, একটু সামনের দিকে আসেন। ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। এতগুলো মানুষ, এটা কি হইল? জবানটা দিছে কে? এই জবান দিয়ে শান গেলে খুশি হয় কে? বেজার হয় কে? জোরে কোন কে? এবার আল্লাহরে খুশি করবো না বেজার করব? এইবার একসাথে, ও নবীর প্রেমিকেরা, আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। ওরে প্রেম কইরাছে মুসা নবী প্রেম কইরাছে, মুসা নবী তুর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। ও নড়িয়ার প্রেমিকেরা আর দিশাহারা খিচুড়ির আশা করে না প্রেম তো। আল্লাহ আকবার। আপনারা কি খিচুড়ি আসাইছেন? এখন যারা আসছে সব নবীর পাগল, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুন, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। তাহলে আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহর ইবাদত চলবে। কার ইবাদত? একসাথে বলো কার খেদমত করব? মা বাবার খেদমত কি আছে ভাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? বর্তমান সময়ের কথা, বর্তমান যা চলতেছে তা বলতেই হবে। বর্তমান সময় যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আপনারা বলতেছেন মা বাবার খেদমত চলে, আমি তো দেখি মা বাবার খেদমত নাই। বাপ মা যখন খাইতে পারে সন্তান তখন খাওয়ায় না। বাপ মা যখন মরে যায়, কিছু সন্তান আছে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। এই কথা বল না কেন? যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, ওই বাপ মা মরে গেলে ওই সন্তান সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, ওর দাওয়াত আমরা চাই না। কথা বল ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? কি ভাই ওয়াজ কি করবো? সবাই রাজি তো? গরম ধরেছে, খুলে খুলে নেই, দাঁড়ান। যেহেতু আপনারা চাইতেছেন ওয়াজ তো হবো নাকি কোন? আচ্ছা, তামা তামা করে এলাম। মুরব্বী শক্ত বইছেন। কি খান? মুখ নড়তেছে, বিড়ি টিড়ি খাইতেছেন একেবারে? খাইলে দিয়ে না। আমি এক মাহফিল করতেছি, এসে এক লোক করছে কি, এই মাহফিলের ভিতরে কানিতে বসে আর গোপনে বিড়ি ধরাইছে, বুঝছেন? আমার ক্যামেরাম্যান আবার ওই টের পাইছে, ও করছে ক্যামেরা ওই দিকেই ধরছে। তাহলে কন, এরকম অনেক মানুষ আছে, মানে বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না, আছে না নাই? আজকে নেশা চলবে না বন্ধ হবে? আমরা নেশার পক্ষে না বিপক্ষে? হ্যাঁ, এইবার চলবো ইনশাল্লাহ। তাহলে মা বাবার খেদমতের দাম আছে না নাই? আল্লাহ বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাবার স্থান, কথা কোন ঠিক কি না? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? এই ওয়াজ কোনো হুজুর করে না, কিন্তু আমি করি কি জন্য? যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, ওই সন্তান আমার কাছে কোনো ভালোবাসা পাওয়ার যোগ্য? যেরকম যোগ্য। অনেক হুজুররা ওই অনুষ্ঠানে যায়, আত্মা ভরে দোয়া করে। নড়িয়া গ্রামে আমার আব্দুর রহিম ভাই গরু জবাই করে আমার খাওয়াইতেছে। আমার রহিম ভাই প্রতি বছর খালি গরু জবাই করে খাওয়াইবো, আমরা খাবো আর খাবো। কথা বল না গিয়া? ওই হুজুর এই কথা কইতে পারে না। এই আব্দুর রহিম ভাই দাঁড়াও, এতগুলো মানুষ তুমি দাওয়াত দিছো, গরু জবাই করে খাওয়াইতে চাও, সবকিছু ভালো, সবকিছু ঠিক।
ঠিক আছে, জানতে চাই তোমার বাপ মা বাইসে থাকতে ভাত দিছাও নাকি কও? তোমার বাপ মা যদি বাইচে থাকতে ভাত দিয়ে থাকো তাহলে তোমার অনুষ্ঠান ঠিক আছে, আত্মা ভরে দোয়া করবো। আর যদি তোমার বাপ মারে ভাত না দিয়ে থাকো তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন না কে? একটা ধরো, বাকি সব ভালো হয়ে যাবে। আচ্ছা, আমার কথা কি বুঝতেছেন ভাই? জায়গার একটু সমস্যা, একটু এদিকে আসেন ভাই, একটু কষ্ট করে আসেন। পিছনে যারা বসবে তারা পিছনে আসলে পিছনে বসবে। আসেন আসেন, একটু কষ্ট করতে আসেন, আসেন ভাই, আসেন আসেন। যেহেতু আমি আলোচনার ভিতর ঢুকতেছি, আসেন, একটু জিকির করতে আসেন। লা ইলাহা আসেন ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান ও গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরায়ণ ও গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা আপনার কারণে গো আমার মন করে আনচায়ান, আপনার কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর দায়ান গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নেয়। এই মাসের পরে আমরা পাবো মাহে রমজান মাস। কথা কোন ঠিক? যেই মাসটা আমাদের মাঝ থেকে বিদায় নেয়, এ আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, আমি এমন একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যেই আলোচনার ভিতর মহিলারা খুশি হইব, পুরুষেরাও খুশি হইব, যুবকেরাও আলোচনা পাবে, মুরব্বীরাও পাবে, কচিকাচারাও পাবে, সবার জন্য আলোচনা থাকবে। ভালো করে শুনে নাও বন্ধুরা রে আমার, এই শাবান মাসের আগে আর একটা মাস বিদায় নিচ্ছে, যেই মাসটার নাম ছিল রজব মাস। কি মাস? রজব মাস নিয়ে আমি আলোচনা করেছি রে ভাই। এই রজব মাসে আমরা পেয়েছি নামাজ, কথা কোন ঠিক কিনা? নামাজের দাম আছে না নাই? আরো জোরে। আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, কথা কোন ঠিক কিনা? আর আমি তুমি কোন নামাজে পড়লাম রে ভাই বুঝি না। এমন নামাজিওয়ালা আছে ফজরের নামাজ পড়া মানুষের বাড়ি যায় কয় গত সপ্তাহে কিন্তু তুই সুদের টাকা দিস নাই। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরে নতুন নতুন হয়েছে হাজি, বাস্তা বউকে করছে রাজি। কমু। আরে নতুন নতুন হয়েছে হাজি, বাস্তা বউকে করছে রাজি, এই কথাটি কবিতাতে পাই। সেই দেশেতে ইসলাম ধর্ম রাখা কঠিন হয়েছে ভাই, গুলি কইরা মারতে হইব, মৌলানাদের ক্ষমতাই দিবার চাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। এমন হাজি আছে দোয়া নিয়ে যায় হজ করার লাগে, দোয়া করি আত্মা করিয়া, আর হে শুনি কি যাওয়ার আগে সিটারি করে গেছে। এরকম সিটার আছে না নাই? তিনটা মেয়ে হয়েছে, দুইটা ছেলে হয়েছে, হজে যাওয়ার আগে সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়া মেয়ে তিনটারে ফাঁকি দিয়া হজ করে গেছে। এই কথা কন না কেন? এই হাজি তুই হজ করে মনে হয় মানে বিড়া মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরতেছে আর মুরগি দিয়ে দাওয়াত দেখাইতেছে, ও মনে করে যে মরে গেলি জান্নাত পাবো। অত সহজ না, মরু তোমার বিড়ে মিরে সব ছুটো হালাইব। কথা কন না কেন? যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। এই ভাই আপনি কি কষ্ট পাইতেছেন? আবার কষ্ট কষ্ট পাইলে কইেন, মুরব্বী কষ্ট পাইতেছেন, চলবো তো নাকি আবার পাম দিতেছে? আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আজকে আমরা আলোচনা থেকে শিক্ষা নেব, ভালো করে শুনে নাও। এই মাসটার নাম কি? শাবান মাস। কি মাস? এ আর সামনে আর মাত্র এক রাত আছে, কি তাই কি আসবে? কি আসবে? এখন যত আওয়াজ দিলা দেখবে আর রোজার থেকে শুরু হয়ে যাবে কিছু লোকের অসুস্থ, সারা 12 মাসের ভিতরে ওখানে কোনো রোগ নাই, শোক নাই, কিছু নাই। আর রোজা আসলে ওই দোকানের পাশে যায় একটা বিড়ি ধরাবে আর আমার গ্যাস।
ঠিকই? কিসের ঠিক? কোন ডাবল ঠিক? ঠিক আছে নি? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বনবাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মারে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারেফত একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এমন একটা মাস পাইলাম, এই মাসে একটা টাটকা ওয়াজ আমি আপনাদের মাঝে দিয়ে যাব, ভালো করে শুইনা নাও। এই মাসের ঘটনার মধ্যে উল্লেখ করা হয় রে ভাই, আমার নবী বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কথা বল ঠিক কিনা? এমন একটা মাস আমাদের মাঝে আসতেছে, যেই মাসে আমার আল্লাহ কোরআন নাজিল করছে, এই মাসটার নাম হইল কোরআন নাজিলের মাস। কথা কোন ঠিক কিনা? এইবার আপনারা বলেন কোরআনের দাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার মুরব্বী বাবাজিরা গো, সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও। আমার আল্লাহ বললেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আলোচনা গভীর মনোযোগ সহকারে শুনতে হইব। আল্লাহ বললেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরে যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হইব, কোনো কথা বলা যাবে না, নীরবতা পালন করবা, তোমরা শুনবা। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত তো দাম আছে নাই? এই মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো, কথা কোন ঠিক কিনা? যারা পড়তে পারে না ওরা কি করবে? জানার দরকার আছে না নাই? যারা কোরআন পড়তে পারে না তারা কি করবে? জানার দরকার আছে না নাই? এইবার আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করো, তোমরা মনোযোগ সহকারে শুনলে একই সওয়াব পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার করছে কে? জোরে কোন। আপনারা কি বুঝে কথা কইতেছেন? তাহলে বিচার করছে কে? পড়ছি আমি, শুনছেন আপনি। আল্লাহ।
আমি পড়ছি, আপনি শুনছেন, আমি পড়লে যে সব আপনি শুনলে কম বেশি আছে নাকি? একসাথে কোন না কে? বিচার করছে কে? আরো জোরে। এই বিচার যদি কোনো হুজুর ঘরে হাতে দিত, আপনারা একটা সবও পাইতেন না। আবার কোন হুজুর কেমনে? আমি আপনার বাংলায় বোঝাই। আমি দীর্ঘ 5 বছর থেকে 7 বছর ডাল দেয়া ভাত খায় পড়াশোনা করে হাফেজ হইয়া আজকে আপনাদের মাঝে কষ্ট করে কোরআন তেলাওয়াত করতেছি। আমি পড়লে যেই সব আপনি শুনলে, আমি যে 7 বছর ডাল দিয়ে দুই বেলা ভাত খেলাম, কষ্ট করলাম, ওই কষ্ট কি আপনি করছেন? তাহলে আমি কষ্ট করে এসে পড়াশোনা করে হাফেজ হইয়া আজকে আমি পড়লে যে সব আপনি শুনলে, বিচার করছে কে? আরো জোরে কোন। এইবার আপনি জায়গায় আমার ওয়াজ শুনতেছেন আর আমি ওয়াজ করতেছি, দুজনেরই তো কষ্ট, সবই একই পাইলাম নাকি? আর আমি যে ওয়াজ করে যাওয়ার সময় কমিটি আমাকে একটা বান্ডেল দিব না, আর আপনি যদি রাস্তা দাঁড়া করেন, হুজুর ওয়াজও করলেন একই, আপনি করলেন আমরা শুনলাম, আপনি পড়লেন আমরা শুনলাম, বিচার তো আল্লাহ ঠিকই করছে, আপনি পড়ে যে সব আমরা শুনে একই সব, পার্থক্য তার নাই। তাহলে আপনিও যে সব পাইছেন আমরাও একই সব পাইছি, যে বান্ডিলটা আছে ওটা অর্ধেক দেন। তখন আমি হুজুর আর নাই, আমি কোনো ড্রাইভার দেটা কথা বল না কে? আমার কথা কি বুঝতেছেন? তার মানে আমি যেমন আপনাকে টাকার ভাগ দিচ্ছি না, এই সবের যদি ভাগ দেওয়ার প্রয়োজন হতো, যদি মানুষের হাতে থাকতো, আপনারা একটা সবও পাইতেন না। কথা বল না কে? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? ও দরদি, ভাই রাখবে না মায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপর্দায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথাটি কি ভাই, কষ্ট হইতেছে নাকি? আলোচনা চলবে তো? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, রহমাতাল লিল আলামিন নবী বলেছে, এমন একটা মাহে রমজান মাস আমরা পাইতেছি, এই মাসে দাম আছে না নাই? আরে।